আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে প্রেগনেন্সির শেষের দিকে, মানে ৯ মাসের দিকে একটা আলট্রাসোনোগ্রাম করা কেন জরুরি। আলট্রাসোনোগ্রাম করাটা তো আসলে প্রথম থেকেই খুব জরুরি। আসলে প্রত্যেক ট্রাইমেস্টারই হচ্ছে আলট্রাসোনোগ্রাম করার এক একটা গুরুত্ব রয়েছে। তবে আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে শেষের দিকে আলট্রাসোনোগ্রামটা কেন করতে হবে। শেষের দিকে আলট্রাসোনোগ্রামটা করতে হবে এই জন্য যে আপনার বাচ্চার পজিশনটা কোন পজিশনে আছে, কারণ ওই পজিশনটাই হবে ফিক্সড পজিশন। যদি উল্টা থাকে নাকি সোজা থাকে, মানে সেফালিক নাকি হচ্ছে ব্রিচ প্রেজেন্টেশন, সেটা দেখার জন্য। তারপরে হচ্ছে বাবুর হার্টবিটটা কেমন আছে, বাবুর হচ্ছে ওজনটা কত এসেছে, পানির পরিমাণটা কত এসেছে, এবং সব কিছুর উপরে কিন্তু আপনার ডেলিভারি প্রক্রিয়াটা কিভাবে হবে সেটা ডিপেন্ড করে যে বাচ্চাটাকে আসলে নর্মাল ডেলিভারিতে আপনি ট্রাই করতে পারবেন নাকি হচ্ছে সিজারিয়ান সেকশনে ডেলিভারি করাতে হবে। সো বুঝতেই পারছেন যে আসলে ডেলিভারি প্রক্রিয়াটা অবশ্যই
Likey.